আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবায়দা শনিবার গাজায় ইসরায়েলের বিমান হামলায় নিহত হয়েছেন। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ এই মৃত্যুর খবর নিশ্চিত করেছেন, যা ইসরায়েলি কর্মকর্তাদের পক্ষ থেকে প্রথম আনুষ্ঠানিক স্বীকৃতি। টাইমস অফ ইসরায়েলের প্রকাশিত এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ তার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে লিখেছেন, আবু উবায়দাকে নরকের তলানিতে ইরান, গাজা, লেবানন ও ইয়েমেনের ধ্বংসপ্রাপ্ত অক্ষশক্তির সদস্যদের সঙ্গে মিলিত হতে পাঠানো হয়েছে। তিনি আরও বলেন, গাজা অভিযানের অগ্রগতির সঙ্গে আরও বহু হামাস সন্ত্রাসী ও অপরাধী সেখানে তাদের সঙ্গে যোগ দেবেন। এই হামলার আগে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছিলেন, আবু উবায়দা ইসরায়েলের হামলার লক্ষ্যবস্তু ছিলেন, তবে তার জীবিত থাকা নিয়ে তখন অনিশ্চয়তা ছিল। ইসরায়েলের এই দাবির জবাবে হামাস দ্রুত একে গুজব বলে উড়িয়ে দিয়েছেন। তারা জানিয়েছে, এই খবর ইসরায়েলের মনস্তাত্ত্বিক যুদ্ধেরই অংশ। হামাস ফিলিস্তিনিদের সতর্ক করে দিয়ে বলেছে, এই ধরনের খবর ছড়ানো হলে জনগণের আস্থা ও ঐক্য দুর্বল হবে। এর আগে শুক্রবার রাতে আবু উবায়দা তার সর্বশেষ বিবৃতিতে হুঁশিয়ারি দিয়েছেন যে গাজা সিটিতে ইসরায়েলের সম্ভাব্য আক্রমণের জিম্মিরাও এই ধরনের ঝুঁকি ও পরিস্থিতির মুখে পড়বে। আবু উবায়দা নামে পরিচিত ওই ব্যক্তিটির আসল নাম হুদাইফা সামির আবদুল্লাহ আল খালুদ। 2004 সাল থেকে তিনি আল কাসাম ব্রিগেডের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। 2006 সালে ইসরায়েলি সেনা গিলাদ শালিতকে অপহরণের ঘোষণার মাধ্যমে তিনি আলোচনায় আসেন। দ্রুত গাজা ও আরব বিশ্বের কাছে এটি প্রতীকী মুখপাত্রে পরিণত হন। শনিবারের এই বিমান হামলাটি গাজা সিটির একটি অ্যাপার্টমেন্টে চালানো হয়। স্থানীয় সূত্র অনুযায়ী ওই হামলায় আবু উবায়দা ছাড়াও অন্তত 11 জন নিহত হয়েছেন, যাদের মধ্যে নারী ও শিশু রয়েছে। সৌদি আরবের আল আরাবিয়া টিভির একটি ফিলিস্তিনি সূত্রে বরাত দিয়ে জানিয়েছে, পরিবারের সদস্য ও হামাস কর্মকর্তারা তার লাশ শনাক্ত করেছেন। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করছে, বেসামরিক হতাহতের ঝুঁকি কমাতে তারা সুনির্দিষ্ট টার্গেটের উপর নজরদারি ও নির্ভুল অস্ত্র ব্যবহার করছে। এই হামলাটি গাজা সংঘাতের গতিপথকে কিভাবে প্রভাবিত করবে তা নিয়ে আন্তর্জাতিক মহলে আলোচনা চলছে।